যার ফলশ্রুতিতে হাজার হাজার বিডিআরকে আজকে তাদের অধিকার হারা হতে হয়েছে, তাদেরকে নানাভাবে নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত হতে হয়েছে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই রাষ্ট্রকে ধ্বংসের গোড়াপত্তন হয়েছে দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় সেনা হত্যার মাধ্যমে, যেটাকে সেই সময়কার ফ্যাসিবাদী সরকার এবং রাষ্ট্রযন্ত্র মিলে এই হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিয়েছে। এই বিডিআর বিদ্রোহের নামে হাজার হাজার নিরপরাধ বিডিআর সদস্যদেরকে বন্দি করে অন্যায়ভাবে সঠিক ন্যায় বিচার ছাড়া তাদেরকে জেলে আটক রাখে এবং অন্যায়ভাবে তাদেরকে বিভিন্ন রকম সাজায় সাজা দিয়ে আজও তারা জেলখানায় বন্দি এবং হাজার হাজার বিডিআর সৈনিকদের যে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে অধিকার হরণ করা হয়েছে। এই অধিকার আদায়ের জন্য আজকে আমরা মাঠে আসছি। তো আমাদের দাবি, জেলবন্দি সকল বিডিআরকে মুক্ত করে তাদেরকে এবং যারা জেল জুলুম নির্যাতন সমাপ্ত করে সাধারণ জীবনযাপন করছে, সাধারণ মানুষের মধ্যে নির্যাতিত নিষ্পেষিত মানুষের মধ্যে যারা এখনও আছে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সঠিক তদন্ত করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং চাকরিচ্যুত বিডিআর সদস্যদেরকে তাদের চাকরিতে সসম্মানে এবং যথাযোগ্য ক্ষতিপূরণ দিয়ে পুনর্বহাল করবে, এই দাবি। এবং বাংলাদেশ রাইফেলস একটি ঐতিহাসিক গৌরব উজ্জ্বল বাহিনী, এই বাহিনীকে বিডিআর বিদ্রোহের নামে ধ্বংস করা হয়েছে। এই ধ্বংস ধ্বংসকৃত বিডিআরকে আবার বিডিআর নামে এবং এই পোশাকেই পুনরুজ্জীবিত করতে হবে, এই দাবিতে আমরা মাঠে আসছি। যে তদন্ত হয়েছে সেটাও তো প্রকাশিত হয় নাই, সেটাও আজ পর্যন্ত কেউ জাতি জানে না যে কি তদন্ত, ওখানে কে জড়িত কি জড়িত কেউ জানে না। এমনকি যারা জেলখানে বন্দী আছে তারা এখন হয়তো জানতে পারছে আমাকে এই দোষে দোষী করা হয়েছে, কিন্তু হত্যাকাণ্ড সম্পর্কে সে হয়তো কিছুই জানে না। এমনও শত শত বিডিআর এখনও জেলখানায় বন্দী আছে। বিডিআরের ভূমিকা ছিল দেশের সীমান্ত রক্ষা এবং বাংলাদেশের আভ্যন্তরীণ গোলযোগের সময় এবং প্রাকৃতিক দুর্যোগের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার যুদ্ধে অংশগ্রহণ করাই ছিল বিডিআরের দায়িত্ব।